সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে gobore poddoful নাটকটি কিন্তু খুব ব্যাপকভাবে জমে উঠেছে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সেই নাটকটির কথাই বলছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইগল টিম কিন্তু আমাদেরকে বারবার এই নাটকের উপহার দিয়ে যাচ্ছে, যা কিন্তু দর্শকরা খুবই ভালো একটা সাড়া দিচ্ছে ইগল টিমকে। প্রিয় দর্শক মণ্ডলী, ইগল টিমের প্রথম সিজন শেষ হওয়ার পরপরই দর্শকরা কিন্তু অনেক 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 রিকোয়েস্ট করেছে কমেন্টসের মাধ্যমে যে আমরা gobore poddoful নাটকের দ্বিতীয় সিজনটি দেখতে চাই, এবং কি ইগল টিম সে দর্শকের অনুরোধ অতি অবিলম্বে কিন্তু তা প্রকাশ করে ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পাই gobore poddoful নাটকের সিজন 2 এর 7 নম্বর পর্ব অলরেডি আপলোড হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমি gobore poddoful নাটকের 7 নম্বর পর্বটি দেখে ফেলেছি। এখনও পর্যন্ত যারা যারা gobore poddoful নাটকের 7 নম্বর পর্বটি দেখেননি তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কাছে নাটকটি সত্যি খুব অসাধারণ লেগেছে। আশা করি আপনাদের কাছেও এই নাটকটি সত্যি খুব ভালো লেগে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, gobore poddoful নাটকের মধ্যে সবচেয়ে কার অভিনয় আপনাদের কাছে বেশি ভালো লাগে তা কিন্তু কেউ কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই আজকের ভিডিওটা আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এখন আমাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে gobore poddoful নাটকের 8 নম্বর পর্বটি আমরা কবে দেখতে পাবো? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তা জানিয়ে দিব আজকের ভিডিওর মাধ্যমে। আর তা জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। gobore poddoful নাটকের সিজন 2 এর আগামী 8 নম্বর পর্বটি আপলোড হবে আগামী পরশু দুপুর 3 ঘটিকার সময়। প্রিয় দর্শক মণ্ডলী, আগামী পরশু দুপুর 3 ঘটিকার সময় gobore poddoful নাটকের 8 নম্বর পর্বটি আপলোড হওয়ার সাথে সাথেই আমি কিন্তু দেখে ফেলবো। আশা করি আপনারাও এই নাটক দেখার জন্য অপেক্ষার প্রহর গুনবেন ঠিক আমারই মতো। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লাগলো এবং কি পরবর্তী এই সমস্ত বাংলা নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।